আসসালামু আলাইকুম everyone, welcome to shopnochuraagro। আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা। অবস্থান করতেছি চকরিয়ার বরইতলীতে, যেখানে হচ্ছে ফুলের রাজ্য হিসেবে খ্যাত আমাদের কক্সবাজার জেলায়। কক্সবাজার জেলায় সবচেয়ে বেশি ফুল উৎপাদন হয় কিন্তু চকরিয়ার বরইতলীতে। বরইতলীতে কিন্তু প্রত্যেকটা গোলাপ বাগানে কিন্তু কর্মযজ্ঞে ব্যস্ত। একটু যদি দেখাই, প্রত্যেকটা গাছ কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছে। এই যে হার্ড প্রুনিং করে দিয়েছে, সামনে কিন্তু ফলনের আশায়। আমরা যেরকম কুল গাছে হার্ড প্রুনিং করি, ঠিকই কিন্তু এখানেও কিন্তু হার্ড প্রুনিং করেছে। এগুলো হার্ড প্রুনিং করাতে শাখা প্রশাখা বেড়েছে। শাখা প্রশাখা যত বাড়বে, ফলনও তত বাড়বে। আমার এই কৃষকের সিস্টেমটা খুবই ভালো লেগেছে। যদি একটু নিচে দেখাই আপনাদেরকে, ক্যাপসিকামের চারা রোপণ করেছে। আমাদের দেশের কৃষকরা কিন্তু এমন হওয়া উচিত যে আধুনিক কৃষক। এই যে আধুনিক কৃষক, সেটার প্রমাণ পাচ্ছেন, জায়গার সঠিক ব্যবহার করতেছে। এদিকে গোলাপ গাছ আছে, নিচে কিন্তু ক্যাপসিকাম রোপণ করেছে। এই যে গোলাপ ফুল ফুটতে ফুটতে গোলাপ ফুলের গাছের গোড়ায় যে সার দিয়েছে, সেই সারে কিন্তু আলহামদুলিল্লাহ ক্যাপসিকাম বড় হয়ে যাবে। তো আপনারা যারা কৃষিকাজ করতেছেন, আপনারা যেটা করবেন, অবশ্যই অবশ্যই আধুনিক কৃষির সাথে থাকবেন। আধুনিক কৃষি কাজ করলেই কিন্তু আপনারা মাটির পর্যাপ্ত ব্যবহার করতে পারবেন। যেমন গোলাপ বাগানের ফলন আস্তে আস্তে কিন্তু ওনার ক্যাপসিকাম গাছ বড় হয়ে যাবে, উনি 90 দিন বা 100 দিনে ফলন পাবে। বাগানের আরো ভালো লেগেছে, চারপাশে দেখুন একটু, একটু যদি ওই পাশে দেখাই আমরা, এই যে কলা গাছ, চারপাশে বেড়ার মতো কাজ করতেছে, কলার অসাধারণ ফলন হয়েছে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা যার বাগান দেখিয়েছি, আমাদের আজাদ ভাইয়ের বাগান, চকরিয়ার আধুনিক কৃষক। তো ওনার আরেকটা নতুন প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার বাগান দেখলাম, চারপাশে কলা গাছ, মাঝখানে গোলাপের বাগান, গোলাপের গোড়ায় হচ্ছে গোলাপ ধরতে ধরতে আবার ক্যাপসিকাম গাছ রোপণ করেছেন।
জি।
আধুনিক কৃষির আইডিয়াটা কোথা থেকে আসলো যদি একটু বলতেন?
আমাদের এখানে তো কৃষির জন্য বিখ্যাত চকরিয়া বরইতলীতে, এর পাশাপাশি মনে করেন গোলাপের জন্য বিখ্যাত।
বাংলাদেশের বিখ্যাত যে গদখালি, কক্সবাজারের বিখ্যাত কিন্তু আপনাদের বরইতলী। কেউ যদি আপনার থেকে ফুল কিনতে চায়, কেনার সুযোগ আছে?
হ্যাঁ, আমরা সরাসরি হ্যাঁ, পাইকারি দামে।
পাইকারি? আপনার নাম্বারটা একটু বলেন তো ভাইয়া।
01824657466।
তো ভাই কিন্তু কর্মযজ্ঞে বিজি, ভাইয়ের এখানে বিশাল কর্মযজ্ঞ, মাশাআল্লাহ। ভাই কিন্তু আধুনিক চাষি। আপনারা যদি কেউ গোলাপের চারা বা ফুল নিতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। ভাই, আপনার বাগানটা দেখে আমার অনেক ভালো লাগলো। Thank you so much.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। একেবারে যে মাটির সঠিক ব্যবহার, ক্যাপসিকাম গাছ, গোলাপ গাছ, সবকিছু। এই যে যেটা হচ্ছে সাগর কলা, খুবই কিন্তু উন্নত কৃষক, চকরিয়ার কৃষক। আমি সবসময় বলি, আমাদের কক্সবাজারের কিন্তু যে সকল ফসল বলি বা শাক সবজি বলি, কক্সবাজার জেলার চাহিদা কিন্তু পূরণ করার চেষ্টা করে চকরিয়া এলাকার কৃষকরা। তারা কেন উন্নত দেখুন আপনারা, এদিকে গোলাপ বাগান রয়েছে, একটু যদি নিচে খেয়াল করি হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামের গাছ, আবার চারপাশে বেড়ার মতো করে কিন্তু কলার ফলন, মাশাআল্লাহ। তো আমরা চাইবো যারা কৃষিকাজ করতেছেন, চকরিয়ার কৃষকদেরকে ফলো করে কিন্তু সামনের দিকে আগান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো কৃষিচিত্র নিয়ে। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে ছিলাম আমি খালেদ হাসান রিফাত।